আসসালামু আলাইকুম, আমি মানবিক কর্মী রাকিব। আমি বর্তমানে রয়েছি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার গফরগাঁও ইউনিয়নের উথুরি গ্রামে। আজকে আমরা রেনু খালার ঘর উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা অনেকে রেনু খালাকে ইতিপূর্বে দেখেছেন, ওনার ঘরের ছবি দেখেছেন। ওনার আগের ঘর খুবই খারাপ ছিল, ঘরের ভিতরে পানি পড়তো, বৃষ্টি পড়লে উনি রাত্রে ঘুমাইতে পারতেন না, শীতকালে কুয়াশা পড়তো। উনি একজন বিধবা নারী, উনি একজন নিঃসন্তান মা। আজকে যদি ওনার ছেলে মেয়ে থাকতো, এই বয়সে এসে ওনার এত কষ্ট হতো না, এত কষ্ট ওনাকে করতে হতো না। ওনার আগের ঘরের কন্ডিশন দেখে আমার প্রিয় সিলেটি আপা, আপনারা অনেকেই আমার প্রিয় সিলেটি আপাকে নামে চিনেন। ওনার দেশের বাড়ি সিলেট, উনি সপরিবারে রয়েছেন বর্তমানে লন্ডনে। আমার ওই আপা রেনু খালার আগের ঘরখানা দেখেছেন, ওনার মায়া লেগেছে, খালার প্রতি ওনার মহাব্বত লেগেছে। আপা আমার কাছে অর্থ পাঠিয়েছেন, সেই অর্থ দিয়ে আমরা রেনু খালাকে একটি নতুন ঘর করে দিয়েছি। আপনারা এখানে ঘরখানা দেখতেছেন, আমরা একটা টিন শেড ঘর করেছি 10 হাত বাই 6 হাত। এখানে আমরা খুবই ভালো মালামাল ব্যবহার করেছি। রেনু খালা দীর্ঘদিন এই ঘরে বসবাস করতে পারবেন। রেনু খালার আসলে কেউ নাই। আমি আমার প্রিয় হুমায়ুন ভাইকে সঙ্গে নিয়ে এসেছি। আমরা আজকে ঘরখানা উদ্বোধন করে ওনার হাতে বুঝিয়ে আমরা চলে যাব। তারপর রেনু খালা এই ঘরে বসবাস করবেন। রেনু খালা যতদিন বেঁচে থাকবেন, এই ঘরে বসবাস করবেন, ততদিন আমার সিলেটি আপার জন্য উনি প্রাণ ভরে মন খুলে দোয়া করবেন। ওনার কষ্টটা আজকের পর থেকে শেষ হয়ে যাবে। অনেক কষ্ট উনি করেছেন ইতিপূর্বে। আমাদের সঙ্গে রেনু খালা রয়েছেন, উনি একজন অসুস্থ মানুষ, উনি পঙ্গু মানুষ, আপনারা আগেও দেখেছেন। এই যে ওনার দুইটা লাঠি রয়েছে হাতে, এই দুইটা লাঠির উপরে ভর করে উনি চলাফেরা করেন। উনি অন্যের বাড়ি থেকে চেয়ে এনে টাকা কালেকশন করে ঘরটা করবেন, সেই সুযোগ ওনার ছিল না। রেনু খালাকে সর্বশেষ আমার প্রিয় সিলেটি আপা একটি ঘর উপহার দিয়েছেন। আমরা এলাকাবাসী সবাই আনন্দিত। রেনু খালার ঘরে আমরা একটি ব্যানার টানিয়েছি, ওই ব্যানারে বিস্তারিত লেখা আছে, এই ঘরখানা আমার সিলেটি আপা ওনাকে উপহার দিয়েছেন লেখা আছে। এবং রেনু খালার বর্তমান যে ঠিকানা, ওই ঠিকানা ওই ব্যানারে লেখা রয়েছে। আমরা এখন চলে যাব রেনু খালার কাছে, ওনার ঘর উদ্বোধন করতে যাচ্ছি। ওনার অনুভূতিটা কি আপনাদেরকে শোনাবো ওনার মুখ থেকেই। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
রেনু খালা, আপনি কেমন আছেন?
হ্যাঁ। আমি ভালা আছি। আমি মার জন্য অনেক খুশি হয়েছি। আমার একটা ঘর দিছে মা, আশা করি আমার মা আমার দেখবো জীবন ভরাই। আমি অনেক খুশি হয়েছি, ঘরটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আগে খারাপ ঘরে থাকতাম, অনেক ভালো ঘরে থাই। আমি ইনশাল্লাহ খুশি আছি। আমার মা বালা ঘর দিছে, আরো ইনশাল্লাহ আশা করি পাইবো আমি। অনেক জিনিস দিছে, আগে থেকে অনেক ঘরটাও দিছে বালা। আমি অনেক খুশি। আমি ইনশাল্লাহ আমার মেয়ের জন্য আমি দোয়া করব জীবন ভরা, যত জীবন বাঁচিয়ে থাকি অত জীবনই দোয়া করব আমার মেয়ের জন্য। আশা করি মেয়েও আমাকে দেখবে নিশ্চয়কে ভালো হয়ে দেখবে, আমার জন্য ধ্যান রাখবে, টান্ডা করবে যে আমার মেয়ে দিব আমাকে, আমি মনে হয়।
খালা, আমরা যে ঘর করে দিয়েছি, ঘর কি আপনার পছন্দ হয়েছে?
খুব আমি খুশি আছি ইনশাল্লাহ। বালা ঘর দিয়ে দিয়া গেছেন বাবা, আমি অনেক খুশি।
চাচি, আমার মিস্ত্রি হুমায়ুন ভাই যে ঘরের কাজ করেছেন, কাজ কেমন হয়েছে?
হ্যাঁ। খুব ভালো হয়েছে, এইরকম কাজ পাই নাই, ওই ভালো হয়ে করছে, আমি খুশি হয়েছি আমি অনেক। তার জন্য আমি দহরি, আমার ঘরটা অনেক ভালো হয়েছে। বুঝছেন?
তাহলে আপনি আমার বোনের জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওনার স্বামীর জন্য দোয়া করবেন।
আমি এই যে তাদের যত আছে, আমি সবার জন্য আমি সবসময় দান করব, তারকে দোয়া করব, আমি ভালো দোয়া করব।
আপনারা রেনু খালার অনুভূতি শুনেছেন, উনি অসুস্থ মানুষ, উনি এত গুছিয়ে কথা বলতে পারেন না। আর এই বাড়িতে তেমন কোনো মানুষ আজকে নেই, বর্তমান কাজের সিজন, সবাই কাজে চলে গেছে। আর রেনু খালার তো আপন বলতে কেউ নাই, আপনারা সবাই জানেন। যে কারণে আমি আমার প্রিয় হুমায়ুন ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি। আপনারা সবাই আমার প্রিয় সিলেটি আপার জন্য দোয়া করবেন। উনি শুধু রেনু খালাকে নয়, আমার মাধ্যমে অসংখ্য মানুষকে সহযোগিতা করে যাচ্ছেন। গত 1.5 মাস আগেও উনি একটি ঘর বানিয়ে দিয়েছেন অসহায় কবির ভাইকে পাগলা থানায়। আপা আমাদের এলাকার মানুষকে অনেক ভালোবাসেন। আপার জন্য আমাদের পক্ষ থেকে সারা জীবন দোয়া থাকবে। রেনু খালার ঘরখানা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। রেনু খালার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন। উনি কষ্ট থেকে একটু সুখে এসেছেন, শান্তিতে পড়েছেন, যেন ওনার শান্তিটা স্থায়ী হয়, উনি শান্তিতে এই ঘরে বসবাস করতে পারে দীর্ঘদিন। আপনাদের কাছে আমি রেনু খালার পক্ষ হয়ে দোয়া চাচ্ছি। আর আমরা এখানে বেলুন টানিয়েছি, একটি ব্যানার টানিয়েছি, সকল কিছু করেছি রেনু খালাকে খুশি করার জন্য, ওনাকে আনন্দ দেওয়ার জন্য। ওনার নতুন ঘর হয়েছে, উনিও যদি একটা ঘর করতেন টাকা দিয়ে, কিন্তু এভাবে কিন্তু উনি সাজিয়ে ঘরকে উদ্বোধন করতে পারতেন না। যে কারণে আমরা বেলুনটা নিয়ে, ব্যানারটা নিয়ে রেনু খালাকে খুশি করার চেষ্টা করেছি এবং রেনু খালা খুশি হয়েছেন। আমরা এখানে একটি লাল ফিতা লাগিয়েছি, যেহেতু এটা একটা শুভ কাজ, এটা একটা নতুন ঘর উদ্বোধন হতে যাচ্ছে। এখন রেনু খালা ওনার নিজের হাতে এই লাল ফিতা কেটে ওনার ঘরে উনি প্রবেশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রেনু খালার হাতে কেচি রয়েছে।
উনি ওনার ঘরে প্রবেশ করবেন ওনার নিজের হাতে ফিতাটি কেটে। খালা, আপনি ফিতা কেটে ঘরে প্রবেশ করুন। এই যে খালা ফিতা কেটেছে, খালা একটু ঘরের ভিতরে যান আপনি, আপনার ঘর কেমন হয়েছে আপনি একটু ভিজিট করে আসেন এবং সবাইকে একটু জানান। আপনি একটু দেখেন ঘর কেমন হয়েছে।
আমার অনেক ভালো হয়েছে আমার ঘরটা।
হ্যাঁ, ঘর সুন্দর হয়েছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এসপাট ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুশি হইলাম।
তাহলে আপনি চলে আসেন। আপনারা দেখেছেন রেনু খালা উনার নিজের হাতে কেচি দিয়ে লাল ফিতা কেটে উনার ঘরে প্রবেশ করেছেন। উনাকে জিজ্ঞেস করেছি ঘর কেমন হয়েছে, উনি বলেছেন আলহামদুলিল্লাহ ঘর অনেক ভালো হয়েছে। তা আমরা চেষ্টা করেছি রেনু খালাকে খুব সুন্দর মালামাল দিয়ে একটি ঘর করে দেওয়ার জন্য এবং আমরা করে দিয়েছি। আমার সিলেটি আপা রেনু খালা একটা ভাঙা মোড়াতে বসতেন, ওনার কষ্ট হইতো। আপা আমাকে বলেছেন রেনু খালাকে একটি কাঠের মোড়া বানিয়ে দেওয়ার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা খুব ভালো মানের কাঠ দিয়ে রেনু খালার জন্য একটি কাঠের মোড়া বানিয়ে নিয়ে এসেছি। আপনারা সবাই আমার প্রিয় সিলেটি আপার জন্য মন খুলে দোয়া করবেন, আমার সিলেটি আপা যেন আমার মাধ্যমে আরো অসংখ্য মানুষকে এরকম সহযোগিতা করতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, এই মানবিক কাজগুলা কন্টিনিউ করতে পারবো। আপনারা সবাই আমার হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া করবেন। হুমায়ুন ভাই আমার সফর সঙ্গী। আমি যত জায়গায় ঘর তৈরি করব হুমায়ুন ভাই আমার সঙ্গে থাকবেন। উনি খুব দক্ষ মিস্ত্রি, খুব ভালো কাজ করেন। সর্বশেষ আমি একটি কথাই বলবো আপনাদেরকে, ভালো কাজে সবাই এগিয়ে আসবেন। এই রেনু খালার মতো অসহায় মানুষ প্রত্যেকটা থানায় রয়েছে, প্রত্যেকটা ইউনিয়নে রয়েছে, প্রত্যেকটা গ্রামে রয়েছে। আপনারা যদি নিজ থেকে এগিয়ে না আসেন, এই মানুষের ভোগান্তি কোনোদিন দূর হবে না। আমি রেনু খালার ঘরের ভিডিও ছবি আপলোড করেছি, আমার সিলেটি বোন দেখেছেন, দেখেছেন বিধায় ওনার কষ্ট লেগেছে, ওনার মায়া লেগেছে। উনি আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে টাকা পাঠিয়েছেন। সেই টাকা দিয়ে খুব সুন্দর করে একটা ঘর আমরা তৈরি করে দিয়েছি রেনু খালাকে। রেনু খালার দুঃখ শেষ হয়ে গেছে, আর বৃষ্টি পড়লে ওনার ঘরে পানি পড়বে না। এই যে সামনে শীতকাল আসতেছে, ওনার ঘরে আর কুয়াশা পড়বে না। সকল কিছুর মহানায়িকা আমার প্রিয় সিলেটি আপা। আমার আপার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আপাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। যদি আপা সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই আপার মাধ্যমে আমরা আরো অসংখ্য আর্থিক সহযোগিতা পাবো এবং এরকম অসহায় মানুষকে আমরা সহযোগিতা করতে পারবো। আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, এই ভালো কাজগুলো মানুষের কাছে পৌঁছাবেন, আপনারা প্রচার করবেন, আপনারাও সওয়াব পাবেন। এতে করে অসংখ্য ডোনার রয়েছে, অসংখ্য টাকাওয়ালা মানুষ রয়েছে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
এরকম রেনু খালার মতো অসহায় মানুষকে তারাও ঘর উপহার দিতে পারে, টিউবওয়েল উপহার দিতে পারে, বাজার উপহার দিতে পারে। আপনাদের কাছে অনুরোধ, আমরা ভালো কাজ করার চেষ্টা করতেছি, আপনারা আমার পাশে থাকবেন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন। টাকা সবাই দিতে পারবেন না, সবার কাছে টাকা থাকে না, কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কোনো বাধা নেই। সর্বশেষ আবারও আমি আমার প্রিয় সিলেটি আপার জন্য দোয়া চাচ্ছি, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া চাচ্ছি, আমার দুলাভাইয়ের জন্য দোয়া চাচ্ছি এবং রেনু খালার জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দীর্ঘ হায়াত দান করেন। আজকের মতো বিদায় নিচ্ছি ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা, গফরগাঁও ইউনিয়নের উথুরি গ্রাম থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো থানায়, নতুন কোনো ইউনিয়নে, নতুন কোনো গ্রামে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।